হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আবারও আপনাদের সাথে আছি আমি টুম্পা। সো কি হবে বলেন তো, একটু আগে আমাদের শাড়ি লাইভ হয়েছে, খাড্ডি শাড়ি লাইভ, সবাই সব কিছু নিয়ে শেষ করে ফেলেছেন। আচ্ছা ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ সুন্দর সুন্দর শাড়ি প্রথম লটের পেয়ে গেছেন। যারা পান নাই মন খারাপের কিচ্ছু নাই আপু, ওই শাড়ি আমার আবার অর্ডার করা আছে, ইনশাল্লাহ 3 সপ্তাহের মধ্যে চলে আসবে। এটা হচ্ছে প্রথম কথা, মানে 3 থেকে 4 সপ্তাহের মধ্যে আপু ইনশাল্লাহ লট নেমে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে কি, আমি বলেছেন আজকে সিলেক্টিভ শুধু শাড়ির লাইভ হবে, এত সুন্দর সুন্দর। Share done, thank you so much NK Rekha আপু। সো আমি একটা খুবই সুন্দর শাড়ি পরে আছি, এটার ব্লাউজ আমার বানানো আছে, ব্লাউজটা আমি হাতে ধরে আছি, হ্যাঁ। সো এটা ব্লাউজ আমার বানানো আছে, ব্লাউজটা হচ্ছে আরহামের ঘরের আলমারিতে, সো ওটা পরেই আসতাম, কিন্তু হচ্ছে কি ওখানে গেস্ট, এখন গেস্টের সামনে বসে বসে এখন ব্লাউজ খাটবো খুঁটবো তারপর আবার পরে আসবো, সো ভাবলাম থাক। আচ্ছা আপু তোমাকে অনেক সুন্দর লাগছে তাই না, thank you. অনি হাসান লিখেছেন আসসালামু আলাইকুম পরি, ওকে ওয়ালাইকুম আসসালাম, thank you so very much. So কি হবে বলেন তো, এই সুন্দর যে শাড়িটা আছে অলরেডি আমি একটা রিলস আপলোড করে দিয়েছি। সো এখন যেটা করতে হবে কি এই সুন্দর শাড়িটা এখন আমি দেখিয়ে ফেলবো। সো এটা যারা এপ্রিল মাস থেকে তার মনের মণিকোঠায় একদম সাজিয়ে রেখেছেন যে এটাই লাগবে, সো ইনশাআল্লাহ এই সুন্দর শাড়িটা আমরা এখন দেখিয়ে দিব, ঠিক আছে। সো এটা ব্লাউজটা হয়ে যে এটা, হ্যাঁ এটার এক কালারের ব্লাউজের সাথে আরো বেশি সুন্দর লাগে, কিন্তু আর আমি রুমে গেস্ট, সো এই জন্যই আমি আর মানে ওখান থেকে আর ব্লাউজটা পরলাম না, ভাবলাম থাক এটার সাথেই পরে আসি। আচ্ছা সো আজকে যে শাড়িটা এখন আমি দেখাচ্ছি এটা একটু বলি, এটা কে? টুকটুকি লাল পরি বুবুটা। আচ্ছা আন্টি সিল্ক গাদোয়াল কবে দেখাবেন? দেখাবো সোনা, 1-2 দিনের মধ্যেই দেখাবো ইনশাল্লাহ, হ্যাঁ। আচ্ছা আপু আগের লাইভে শাড়িটা পায় না, লেট করছেন অর্ডার করতে করতে, অবশ্যই অর্ডার করতে করতে লেট করছেন। আচ্ছা ডিপ গ্রিন কালার আছে আপু, এটার মধ্যে না, এটা আমরা একটাই শাড়ি আমি যখন প্রথমবার আনছি না তখন অবশ্য অনেকগুলো কালার আনছিলাম 8-10টা, বাট এটা হচ্ছে সবচেয়ে বেস্ট কালার পিক ছিল। এটা হচ্ছে তসরের সাথে রেড টপ এভারগ্রিন কালার কম্বিনেশন, একটা গোল্ড টাইপের জুয়েলারির সাথে, এটা যে কি পরিমাণ যায়, কি পরিমাণ সুন্দর, মানে এটাকে মানে বলার ভাষা আমার নাই। সো এটা হচ্ছে সবচেয়ে পছন্দের আমার শাড়ি, হ্যাঁ আমার যতগুলো মানে আমার ট্রেডিশনাল শাড়ি এমনি পছন্দ, আর এটা হচ্ছে গিয়ে মানে ট্রেডিশনাল শাড়ির মধ্যে one of my best pick আমি বলবো। এটা আমার অলওয়েজ ফেভারিট, এটা আমি চান্স পাইলে পরতে চেষ্টা করি, মানে এটাতে আমার কোনো না নাই। এটাতে দেখেন মানে এরকম একটা ট্রেডিশনাল লুকের সাথে এত সুন্দর লাগে তাই না। আচ্ছা সো যেই শাড়িটা আমি পরে আছি এটা হচ্ছে গিয়ে কি জানেন, এটা হচ্ছে তসর কাতান কাঞ্জি। আচ্ছা আমাদের সোনা মানে কাপড় না, আরে কি সুইট করে লিখছে, রেড রোজ একদম।
So gorgeous, thank you রেখাপু, thank you. So হচ্ছে কি 333 জন আবার জয়েন করে ফেলেছে। আচ্ছা, ভিউ বাড়লে আমার ভয় লাগে, সিলেক্টিভ শাড়িতে ভিউ বাড়লেই ভয় লাগে। আমি অফিসে লাইভ দেখি না। ও আচ্ছা, ওকে ওকে, মিস করেছেন আপু আগের লাইভটা। আচ্ছা আবার ইনশাল্লাহ ওটা অর্ডার করা আছে, আবার নেক্সট লট যখন চলে আসবে 3 সপ্তাহের মধ্যে যদি চলে আসে ইনশাল্লাহ আবার নেবেন, ঠিক আছে আপু? তোমাকে পরীর মতো লাগছে সত্যি। আচ্ছা সাউন্ড অনেক কম শোনা যাচ্ছে না, আসলে সাউন্ড শোনা যাচ্ছে না? আচ্ছা এই সাউন্ড কি শুনতে পাচ্ছেন না? আমার কাছে তো মনে হচ্ছে যে প্রপার সাউন্ড আছে, আমার কাছে তো মনে হচ্ছে প্রপার সাউন্ড আছে, বলেন তো। আমাকে এই লাল শাড়িটা, আমাকে ওই লাল শাড়িটা এনে দিতেই হবে। আচ্ছা ইনশাল্লাহ। ফেসবুকে ঢুকেই সুন্দর আপু, আপু আমি না এটার সাথে একটু ট্রেডিশনাল গয়না চাচ্ছিলাম, এরকম একটা জয়পুরি স্টাইলের একটা গয়না দিয়ে এটা আমি ক্যারি করতে চাচ্ছিলাম। এটার সাথে আমি পার্ল পরতে চাচ্ছিলাম না আপু, পার্ল এটার সাথে না আপু, এটার সাথে একটু গয়না। হ্যাঁ উল্টা আমার কাছে মনে হচ্ছে আমি একবার পরছি, আমি একটু সীতা টাইপ পরলেও এটার সাথে সুন্দর লাগতো। আমি অবশ্যই এর আগের বারও যখন পরেছিলাম আমি একটা এরকম নেকলেসের সাথেই পরেছিলাম, এবার আমি একটু জয়পুরির সাথে একটু পরতে চাচ্ছিলাম, মানে আমি পার্লের সাথে চাচ্ছিলাম না এটা আপু। আচ্ছা সাউন্ড ঠিক আছে, ওকে ডান, ঠিক আছে। আচ্ছা গোল্ড পার্ল কম্বিনেশন জুয়েলারিটা ভালো লাগতো কি জানি আমার কাছে আপু, একটু এরকম আমি একটু ট্রেডিশনাল টাইপের একটু এর সাথে একটু ক্যারি করতে চাচ্ছিলাম, মানে একদম ট্রেডিশনাল লুকের সাথে। ঠিকই আছে, আচ্ছা ওকে ওকে ঠিক আছে ডান, ওকে শোনা যাচ্ছে, আচ্ছা ঠিক আছে। তো সুন্দর যে শাড়িটা, আমি একটু পিছনে যাই, হ্যাঁ। তো সুন্দর যে শাড়িটা আছে সেটা আমাদের প্রথমবার এসেছিল এপ্রিল মাসে। তো এই শাড়িটার পরে এই শাড়িটা হচ্ছে গিয়ে কি বলেন তো, এই শাড়িটার পরে মানে সেই এপ্রিলের পরে শাড়িটা অর্ডার করা, এখনই নভেম্বর এসেছে। তো খুবই সুন্দর এই শাড়িটা ইনশাল্লাহ নিয়ে নিতে হবে। তো যেই সুন্দর শাড়িটা আমি পরে আছি এটা হচ্ছে কি বলেন তো, এটা কি শাড়ি? এটা হচ্ছে তসর কাতান কাঞ্জি। হ্যাঁ, সো খুবই সুন্দর শাড়িটা, প্রাইস হচ্ছে গিয়ে 8000 টাকা। ডেলিভারি চার্জ আমি বলে দিয়েছি আজকে দুইটা সিলেক্টিভ শাড়িতেই আপু ডেলিভারি চার্জ একদম ফ্রি। মনটা আমার ভালো আছে, সো যার কারণে ডেলিভারি চার্জ আজকে একদম ফ্রি করে দিয়েছে। আজকে লাইভের দুইটা লাইভে কোনো ডেলিভারি চার্জ নাই। গয়নাটা কি সুন্দর তাই না? আমার একদম মানে এটা থেকে মনটাই উঠতেছিল না, আমার কাছে মনে হচ্ছিল যে আজকে আমি শাড়ি দুটো লাইভ করবো, এই গয়নাটা পরেই করবো। আচ্ছা সো যেটা এখন করতে হবে আপু, আপনার নেকলেসটা কি গোল্ডের? জি পার্সোনাল কালেকশন আপু, this is personal collection. আচ্ছা গয়নাটা কি সুন্দর তাই না? আচ্ছা okay, thank you thank you Sharmi আপু, ওয়ালাইকুম আসসালাম। কই ছিলেন এতক্ষণ? আচ্ছা সো আমি মনে হয় শুরু করে ফেলি, যেহেতু ভিউ অনেক বেড়ে যাচ্ছে। সো সুন্দর যে শাড়িটা পরে আছে অলরেডি দেখে ফেলেছেন, এখন এই সিলেক্টিভ শাড়িটা দেখাবো, যেটা আমি যেটা বললাম যে অর্ডার করার কতদিন পরে এই হাতে পেলাম। ওকে, আপনাকে এত সুন্দর লাগে, আপনাকে কেন এত সুন্দর লাগে আপু? ও মা গো, কেনটা আবার লাগানোর দরকার কি? লিখবেন আপনাকে অনেক সুন্দর লাগে আপু, ফুল স্টপ।
এসব কেন কোয়েশ্চেন করা যাবে না? হ্যাঁ আচ্ছা, সো লায়লা খান লিখেছেন বুড়ি আপু, thank you আমার ছুরি কাস্টমার। আমি তো কখনো বলিনি আমি ছুরি, আমার যথেষ্ট এজ আছে, মানে আলহামদুলিল্লাহ I am very happy that I am ageing gracefully. এবং এটা আমি খুবই প্রাউড ফিল করি বলতে যে আমি মোটেও মানে টিন এজ কোনো বাচ্চা পোলা পাই না, আমার যথেষ্ট বয়স আছে। সো বুড়ি আপু না, আপনি বুড়ি আন্টিও আমাকে লিখতে পারেন, and I am very proud of that যে আমি আসলে আন্টির বয়সী। আমার মানে বড় যে ভাগনা সে আমেরিকা পিএইচডি করতেছে, আমার বড় ভাগনা কিন্তু আপন ভাগনা আমার, হ্যাঁ, আমার আপন ভাগনা আমেরিকাতে পিএইচডি করতেছে। সো আমি ওর আন্টি, ও বিয়ে করলে আমি খালা শাশুড়ি, তো কি আমি বুড়ি হয়েছি না? সো বুড়ির সাথে আপু হয় না, লিখেন বুড়ি আন্টি, তাহলে ঠিক আছে। আচ্ছা আপু, তোমার হাতের আংটিটা কোথা থেকে নিয়েছো একটু বলো। এটা হচ্ছে ডায়মন্ড হাউস থেকে নেওয়া আপু, এই আংটিটা ডায়মন্ড হাউস থেকে নেওয়া, ঠিক আছে। আচ্ছা এতগুলো শাড়ি একসাথে দেখালে আমাদের কি, আচ্ছা সিলেক্টিভ দেখাচ্ছে তো আপু, তখন দুইটা শাড়ি দেখাইছে, এখন একটা, তিনটা শাড়ি, তিনটা শাড়ি লোড না নিলে হবে? আচ্ছা তিনটা শাড়ি লোড তো নিতেই হবে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কি জানেন? এটার কোড নাম্বার হচ্ছে 9। এটাও একটা সিলেক্টিভ শাড়ি, খুবই সুন্দর, যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট একদম নিয়ে নিতে হবে। সো এই যে শাড়িটা সুন্দর, যে শাড়িটা পরে আছে এটা খুবই সুন্দর রেডিশ, মানে রেডিশ কি বলবো সিঁদুর টাইপের যে লাল আছে না, বা মেরুন লাল যেটা আছে না, সেরকম মেরুন লালের উপরে। সো পুরো আঁচলটার মধ্যে দেখেন একদম ম্যাট গোল্ডেন যেটা আছে, ম্যাট গোল্ড টাইপ একদম, হ্যাঁ ম্যাট গোল্ড টাইপ হচ্ছে জড়ি দিয়ে পুরোটাতে খুবই সুন্দর করে করা। সো এই কাতান কাজটা পুরোটার মধ্যে পেয়ে যাবেন আঁচল বরাবর, দেখেন না কি সুন্দর। ব্লাউজ পিসও দেখেন আপু, এটা হচ্ছে এটা ব্লাউজ পিস। আমার ব্লাউজ পিসের স্লিভস এর মধ্যে আপু এই যে সুন্দর করে হাত, আপনারা ছবিতেও যে রিলসটা দিয়েছে সেটার মধ্যে দেখতে পাবেন। সো আমার ব্লাউজ পিসের স্লিভসে কিন্তু সুন্দর করে জড়ি পাটটা যেটা আছে সেটা আমি দিয়ে দিয়েছি। সো ওভাবেই বানাবেন, শাড়িটা খুবই সুন্দর লাগে, রেডের সাথে আরো পরলে তাহলে আমি ব্লাউজটা ধরে দেখাবো। সো এটা হচ্ছে কি শাড়িটা, আর পুরোটার মধ্যে তসরের মধ্যে আবার একটা কি করা আছে, কাপড়টা খুবই সুন্দর করে টেক্সচার্ড করা, হ্যাঁ। সো তসরের যে কাপড়টা আছে পুরো টেক্সচার্ড করা, এবং এটার মধ্যে দেখেন কি সুন্দর করে বুটা সেট করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আল্লাহ খুলে গেল যে, আচ্ছা ঠিক আছে, এই যেভাবে ধরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি সুন্দর যে শাড়িটা আমি পরে আছি আপু, সেই সুন্দর শাড়িটা। সো এটার প্রাইস হচ্ছে গিয়ে 8000 টাকা। এটা একদম দেখে বোঝার উপায় নেই, দেখে আপনার কাছে কি মনে হবে জানেন, যে ওই যে তসর খাড্ডি শাড়িগুলো যে আছে, যেগুলো হচ্ছে আপনার 22,000 24,000 রেঞ্জের হয়, একদম ওই গেটআপের শাড়ি আপু, একদম 22,000 24,000 গেটআপের যে শাড়িগুলো আছে তসর খাড্ডি, একদম তসর খাড্ডির মতো লাগে দেখতে, হ্যাঁ। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে সেই সুন্দর আমাদের তসর কাতান কাঞ্জি, যেটার প্রাইস আছে কত বলেন তো, যেটার প্রাইস থাকবে না, আমি এটা না ব্লাউজটা একটু ঘুরায় আমি জাস্ট ব্লাউজটাকে ধরে আপনাদেরকে দেখাই যে কি সুন্দর লাগে। আরামের রুমে গেস্ট শুয়ে রেস্ট নিচ্ছে, এখন ওখানে গিয়ে না আমি আসলে ব্লাউজ না একটু খারাপ দেখায় আপু।
সো এটার জন্যই আমি যেটা করলাম, এটা পরেছিলাম, ভালো থাকে, রেডে রেডে মিলেমিশে একাকার হয়ে যাবে। এটার মধ্যে আমি একটু পেঁচিয়ে দেখাই। এই যে দেখেন, এখন শাড়িটা দেখেন। সো এটার সাথে, এটার ব্লাউজটার সাথে পরলে শাড়িটা এরকম লাগে। আমারটা একটু বেশি লাল তো, সো আর এটা হচ্ছে একটু মেরুন টাইপের লাল। সো এখন এটার সাথে মিলায় দেখেন আপু কি সুন্দর লাগতেছে। বললাম তো যে আমার রিলসের ছবিটা দেখলে বুঝতে পারবেন। আমার খুব ইচ্ছা করতেছিল ব্লাউজটা একটু চেঞ্জ করে আসি, কিন্তু ওখানে গেস্ট ঘুমাচ্ছে, সো যার কারণে আমি আর যাইনি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি খুবই সুন্দর আমাদের সিলেক্টিভ তসর কাতান কাঞ্জি। এবং আবারও বলে দিচ্ছি আপু, সিলেক্টিভ শাড়ি যখনই বলবো তখনই ধরে নেবেন যে মানে বেস্ট অফ বেস্ট। হ্যাঁ, যদি অনেক থাকে সেটার মধ্যে ওয়ান অফ বেস্ট। সো এটা কি করতে হবে, যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিবেন, স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। যদি স্ক্রিনশট কি বলে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে তাহলে আর লাগবে না, জাস্ট স্ক্রিনশটটা নেন, নিয়ে কনফার্ম করে দেবেন। আবারও বলছি আপু, যতটুকু স্টক ততটুকু পর্যন্ত নিতে পারবো। আবার একবার রিস্টক হতে আপু, একবার প্রথমবার রিস্টক হতে 7 মাস লাগলো, আমি জানি না পরের বার রিস্টক হতে কতদিন লাগবে। সো এই এত সুন্দর শাড়ি আপু মোটেও মিস করা যাবে না, যে কোনো একটা প্রোগ্রামে পরে যাবেন। আমি বললাম তো এরকম একটা একটু ট্রেডিশনাল লুক নিয়ে যাবেন আপু, সবগুলো চোখ আপনার দিকে আসতে বাধ্য, সবগুলো চোখ আপনার দিকে আসতে বাধ্য। আমি একটু চাচ্ছি যে আমার ব্লাউজটা দেখা না যাক, এই ব্লাউজটা দিয়ে আপনারা দেখেন। সো শাড়িটা কি পরিমাণ সুন্দর জাস্ট একটু দেখেন, তাই না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা ছিল সিলেক্টিভ যেই সুন্দর আমাদের তসর কাতান কাঞ্জি, সেই শাড়িটা যার লাগবে আপু একটু কষ্ট করে আপনি হচ্ছে কি স্ক্রিনশটটা নেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার আমাদের কাছে দেওয়া থাকলে আর লাগবে না। প্রাইস আছে 8000 টাকা। আজকের দিনের জন্য আপু দুটো শাড়ি লাইভ করলাম, দুটো শাড়ির লাইভেরই ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিয়েছে। সো দুটো শাড়ি লাইভের ডেলিভারিতে কোনো চার্জ হবে না। আজকে যারা ডেলিভারি পাবেন সবাই আপু ফ্রি ডেলিভারিতে পেয়ে যাবেন। দিয়ে দিলাম যান, এমনি তো আপনাদের সাথে আমি ডেলিভারি চার্জ শেয়ার করি, সো আজকে আমি আরো শেয়ার করে নিলাম যান। সো এই হচ্ছে গিয়ে সুন্দর শাড়িখানা। সো এটা হচ্ছে কি তসর কাতান কাঞ্জি, যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই। আগের দুটো তো সোল্ড আউট, এখন এটা ছাড়া অপশন নাই। আর এটা আমি একটা খুবই সুন্দর শাড়ির আপনাদেরকে অপশন দিয়ে দিলাম, কারণ এটা সিলেক্টিভ শাড়ি। আমি সবসময় বলি যে সিলেক্টিভ শাড়ির ক্ষেত্রে খুব মানে বুঝে নেবেন, আমার হিন্ট বুঝে নেবেন যে আমি কি বোঝাতে চাই। সো এই হচ্ছে কি শাড়িটা, হ্যাঁ প্রাইস হচ্ছে গিয়ে 8000, delivery charge inside Dhaka outside Dhaka আপু একদম ফ্রি করে দিলাম। যার কাছে তাহলে ভালো লাগছে জাস্ট স্ক্রিনশটটা দিবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো খুবই সুন্দর শাড়িটা, এটা একদম ছাড়া যাবে না, নিয়ে নিতে হচ্ছে। শাড়িটা অদ্ভুত সুন্দর লাগে পরলে, ট্রেডিশনাল যে একদম অনেক সুন্দর লাগে পরলে। দেখেন, দেখেছেন অনেক সুন্দর।
তো এই ছিল আজকের খুবই সুন্দর শাড়ির লাইভের আপডেট। আচ্ছা, আমি লাইভ দেখি শুধু তোমার জন্য, আরে কি সুইট। আচ্ছা, সো আপু এটা এরকমই লাল মেরুন কালারের মধ্যেই, আমি আরো মানে একটু ইয়া ব্লাউজের সাথে পরেছি তো, কি জানি বলে, একটু বেশি রেড ব্লাউজের সাথে পরেছি, তো যার কারণে কালার রিফ্লেক্টও করছে। আচ্ছা, আবার আমার এখানে রিং লাইট, মানে আমার ব্লাউজটার সাথে মিলিয়ে পড়তে আসতে পারলে সবচেয়ে বেশি ভালো হতো। আচ্ছা না আপু, নেকলেসটা গয়না বাক্সের ওনারের পার্সোনাল কালেকশন, নেকলেসটা গয়না বাক্সের ওনারের পার্সোনাল কালেকশন। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে একটা খুবই সুন্দর গলার সেট রেডি হয়ে এসছে। আমি যদি পারি আমি লাইভটা শেষ করে আবারও আমি এসে হচ্ছে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এই যে আপু মণিপুরি, এই যে আপু মণি জয়পুরি দেখান প্লিজ, বাসায় পরার জন্য জামা চাই। আপু জয়পুরি আজকে তো আপু জয়পুরি লাইভের আপু প্রিপারেশন নাই শোনা, জয়পুরি যে সেট করতে পারিনি আপু, সবগুলা সেট করাই হয়নি, কোনটা কত পিস আছে, কোন ডিজাইন এসছে, কতগুলো ডিজাইন এসছে, সেটই করতে পারি নাই, ঠিক আছে? লনও আপু আজকে না আপু, আজকে আমি শাড়িরই প্ল্যান করেছি, আজকে আমার শাড়ি দেখানোর জন্য। কালকে আমি বলছিলাম না যে আমি রাতের বেলা আরো দুটো শাড়ি লাইভ রাখবো, সেই দুটো শাড়ি লাইভ আপু এটা আমার করার জন্য জান যাচ্ছিল। সো আজকে আপু শাড়ির লাইভে থাকো, আমি যদি পারি রাতের বেলা আর অন্য কোনো যদি লাইভ স্কেজুয়াল করতে পারি ইনশাল্লাহ আমি জানিয়ে দেবো, ঠিক আছে? So thank you so very much, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সো আপু আইজা লন চলে আসছে, খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ লাইভ হবে। সো thank you, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।